সিরসা জেলা। সিরসা জেলায় মোট বিধানসভার 5টি আসন আছে। তার মধ্যে Bjp পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, Jjp পেতে পারে একটি আসন, আম আদমি পার্টি কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আরএলডিও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। সোনিপত জেলা। সোনিপত জেলায় মোট 7টি আসন, Bjp পেতে পারে 3টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, Jjp কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আম আদমি পার্টি পেতে পারে একটি আসন, Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই।
হিসার জেলা। হিসার জেলার বিধানসভার মোট 7টি আসন আছে।
তার মধ্যে Bjp পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 4টি আসন, Jjp পেতে পারে একটি আসন, আম আদমি পার্টি কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আরএনএলডিও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। আগামী 4 অক্টোবর হরিয়ানার বিধানসভা ভোট।
এবং 8 অক্টোবর তার ফলাফল বার হবে।
প্রথমেই বলে রাখি, এই 2 মিনিট আপনারা ভিডিও স্কিপ করবেন না, তা না হলে আপনারা সমীক্ষা বুঝতে পারবেন না। হরিয়ানা বিধানসভার মোট 88টি আসন, তার মধ্যে সরকার করতে গেলে লাগবে 45টি। Bjp এখানে কারোর সঙ্গে জোট করছে না, তারা 88টি আসনে লড়াই করবে। কংগ্রেস এখনও চেষ্টা করছে আম আদমি পার্টি ও সমাজবাদী পার্টির সঙ্গে জোট করতে। তারা আম আদমি পার্টিকে 3 থেকে 5টি আসন ছাড়বে এবং সমাজবাদী পার্টিকে একটি আসন ছাড়বে বলে একথা জানা যাচ্ছে। কিন্তু আম আদমি পার্টি বা সমাজবাদী পার্টির সঙ্গে এখনও কোনো কথা হয়নি, সেই জন্য তাদেরকে আলাদা রাখা হয়েছে। এছাড়াও Jjp এবং আরএনএলডিও একা একা লড়াই করছে, তারা কারোর সঙ্গে জোটে আসবে না। তো চলুন শুরু করা যাক। সিরসা জেলা। সিরসা জেলার মোট বিধানসভার 5টি আসন আছে। তার মধ্যে Bjp পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, Jjp পেতে পারে একটি আসন, আম আদমি পার্টি কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আরএলডিও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। জিন জেলা। জিন জেলার বিধানসভার মোট 5টি আসন, তার মধ্যে Bjp পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, Jjp কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আম আদমি পার্টি পেতে পারে একটি আসন, আরএনএলডিও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এখানে Bjp ও কংগ্রেসের হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। পাঁচকুলা জেলা। পাঁচকুলা জেলার মোট বিধানসভার 2টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, Jjp, আম আদমি পার্টি ও Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। নুহু জেলা। নুহু জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, Jjp কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আম আদমি পার্টির কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আরএলডিও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। ফরিদাবাদ জেলা। ফরিদাবাদ জেলার বিধানসভার মোট 6টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, Jjp কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আম আদমি পার্টি পেতে পারে একটি আসন, আরএনএলডিও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। চারকি দাদার জেলা। চারকি দাদার জেলার বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, Jjp কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আম আদমি পার্টির কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আরএনএলডিও এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা। কেতাল জেলা। কেতাল জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, Jjp কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আম আদমি পার্টি কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আরএলডিও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এখানে Bjp এবং কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। কুরুক্ষেত্র জেলা। কুরুক্ষেত্র জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, Jjp কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আম আদমি পার্টি কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আরএলডিও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এখানে Bjp অনেকটা এগিয়ে থাকে। মোট আমরা 31টি বিধানসভার সমীক্ষা দেখলাম, যার মধ্যে Bjp পেতে পারে 13টি আসন, কংগ্রেস পেতে পারে 15টি আসন, Jjp পেতে পারে একটি আসন, আম আদমি পেতে পারে 2টি আসন, Rnld এখানে কোনো খাতা খুলতে পারেনি এখনও। হিসার জেলা, হিসার জেলার বিধানসভার মোট 7টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 4টি আসন, Jjp পেতে পারে একটি আসন, আম আদমি পার্টি কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আরএনএলডিও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এই হিসার জেলায় কংগ্রেস অনেকটা এগিয়ে থাকবে। আম্বালা জেলা, আম্বালা জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, Jjp পেতে পারে একটি আসন, আম আদমি পেতে পারে 0 আসন এবং আরএনএলডিও পেতে পারে 0 আসন। গুরগাঁও জেলা, গুরগাঁও জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, Jjp এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আম আদমি পার্টির কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আরএনএলডিও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। কার্নাল জেলা, কার্নাল জেলার বিধানসভার মোট 5টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, Jjp পেতে পারে 0 আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, আরএনএলডিও পেতে পারে 0 আসন। ফাতেহাবাদ জেলা, ফাতেহাবাদ জেলায় মোট 3টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, Jjp, আম আদমি পার্টি, Rnld এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এখানে Bjp একটু এগিয়ে আছে। রোহতাক জেলা, রোহতাক জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, Jjp কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আম আদমি পার্টি কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আরএনএলডিও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। মিবানি জেলা, মিবানি জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, Jjp কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আম আদমি পার্টি কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আরএনএলডিও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। রেবাড়ি জেলা, রেবাড়ি জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, Jjp কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আম আদমি পার্টি কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আরএনএলডিও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। মহেন্দ্রগড় জেলা, মহেন্দ্রগড় জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, Jjp কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আম আদমি পার্টির কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আরএনএলডিও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পানিপথ জেলা, পানিপথ জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, Jjp, আম আদমি পার্টি ও Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। যমুনানগর জেলা, যমুনানগর জেলার মোট 4টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, Jjp পেতে পারে একটি আসন, আম আদমি পার্টি কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আরএনএলডিও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। আমরা 81টি বিধানসভা সমীক্ষা দেখলাম, যার মধ্যে Bjp পেতে পারে 35টি আসন, কংগ্রেস পেতে পারে 42টি আসন, Jjp পেতে পারে 3টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 3টি আসন, Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পালবাল জেলা, পালবাল জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে দুটি আসন, Jjp কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আম আদমি কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। জয়গাঁও জেলা। জয়গাঁও জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে Bjp পেতে পারে দুটি আসন, কংগ্রেস পেতে পারে দুটি আসন, Jjp, আম আদমি পার্টি, Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এই 88টি বিধানসভা কেন্দ্রের সমীক্ষা করে মোট ফলাফল দেখা যাচ্ছে Bjp পেতে পারে মোট 38টি আসন, কংগ্রেস পেতে পারে মোট 46টি আসন, Jjp পেতে পারে 3টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 3টি আসন, Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। হরিয়ানায় 46টি আসন পেয়ে কংগ্রেস সরকার করতে পারে বলে এটা আমাদের সমীক্ষা থেকে উঠে আসছে। ভোটের ফলাফল বার হলে সঠিক সমীক্ষা জানা যাবে।